আপনার লিভার কি ক্লান্ত? মাত্র এক গ্লাস পানীয়ই হতে পারে সমাধান। লিভার ক্লিন করার ঘরোয়া পানীয় এই পানীয়ের নাম মেথি ও লেবু পানি। শতভাগ প্রাকৃতিক ও পরীক্ষিত। মেথি লেবু পানি লিভারের জন্য আশীর্বাদ। উপকরণ ও প্রস্তুতি। ১ চা চামচ মেথি রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালে পানি গরম করে ছেঁকে নিন। তাতে দিন আধা লেবুর রস আর ইচ্ছেমতো সামান্য মধুগু। কখন খাবেন ও উপকারিতা। এই পানীয় খালি পেটে প্রতিদিন সকালে খান। লিভার হবে সতেজ, চর্বি কমবে, হজমও ভালো থাকবে। লিভার ডিটক্স, fatty লিভার প্রতিরোধ, হজমশক্তি বৃদ্ধি, স্ট্রেস ও গ্যাস দূর করে এই পানীয়। শরীর আল্লাহর একটি আমানত, তাই যত্ন নিন শরীরের, সুস্থ থাকুন ইবাদতে গিয়ে। এই ভিডিও উপকারী মনে হলে শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে। আরও Islamic health tips পেতে সাবস্ক্রাইব করুন। চিরস্থায়ী সফলতার পথ এই চ্যানেলটিকে।